At the time that my father was killed, Prime Minister had empowered Benazir, that is, had empowered her police forces.
Fatima Bhutto একজন পাকিস্তানি লেখিকা এবং কলামিস্ট। স্পষ্টবাদী রাজনৈতিক মতামতের জন্য দুনিয়া জুড়ে বিখ্যাত। পাকিস্তানের প্রভাবশালী ভুট্টো পরিবারের সদস্য তিনি। তার ফুফু বেনজির ভুট্টো এবং দাদা জুলফিকার আলী ভুট্টো দুজনই তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার ফুফা আসিফ আলী জারদারি বর্তমানে পাকিস্তানের প্রেসিডেন্ট, এর আগেও তিনি প্রেসিডেন্ট ছিলেন। ফাতিমার বেড়ে ওঠা সিরিয়া ও করাচিতে। তার বয়স যখন তিন বছর তখন তার বাবা মার বিচ্ছেদ হলে পরে বাবা মর্তুজা তাকে নিয়ে সিরিয়ায় পাড়ি জমান। সেখানে গিনওয়া নামে লেবানিজ বংশোদ্ভূত এক নারীকে বিয়ে করেন। ফাতিমা গিনওয়াকে তার মা হিসেবে সম্বোধন করেন। পাকিস্তানের করাচি আমেরিকান স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন ফাতিমা। এরপর দু হাজার চার সালে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া ইউনিভার্সিটির অধীনে বার্নার্ড কলেজ থেকে অনার্স ডিগ্রি নেন। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের S O A S University of London থেকে মাস্টার্স করেন। তার পড়াশোনার বড় অংশ জুড়ে ছিল মধ্যপ্রাচ্যের ভাষা ও সংস্কৃতি এবং দক্ষিণ এশীয় সরকার ও রাজনীতি। তবে দাদা জুলফিকার আলী ভুট্টো ও বাবা মর্তুজা ভুট্টোর মতো রাজনীতিতে পা বাড়াননি ফাতিমা। উচ্চশিক্ষার পর লেখালেখিতে মনোনিবেশ করেন। তিনি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেছেন। লেখক হিসেবে তিনি বেশ সফল। উনিশশো ছিয়ানব্বই সালে বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী থাকাকালে তার বাবাকে হত্যা করা হয়েছিল। তখন তার বয়স চোদ্দ বছর। পরের বছর উনিশশো সাতানব্বই সালে মাত্র পনেরো বছর বয়সে প্রকাশিত তার কাব্যগ্রন্থ হুইসপার্স অব the desert. তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে অন্যতম Songs of Blood and Sword, যেটি একটি স্মৃতিকথা যা তার বাবার জীবন এবং হত্যার গল্প বলে। সেখানে তিনি স্মৃতিচারণ করে বলেন, ছোটবেলায় তিনি ও তার ছোট ভাই জুলফিকার জুনিয়র খেলার সময় দূর থেকে গুলির আওয়াজ পান। তখনও তারা জানতেন না সেই গুলিতেই প্রাণ হারিয়েছেন তার বাবা। The Shadow of the Crescent Moon এবং the runway বইগুলো বিশ্ব সাহিত্যে বেশ আলোচিত। তার লেখায় প্রায়ই রাজনৈতিক দ্বন্দ্ব, সাংস্কৃতিক পরিচয় এবং ব্যক্তিগত ক্ষতির বিষয়বস্তু অন্বেষণ করা হয়। লেখালেখি ছাড়াও সাংবাদিকতা করেছেন ফাতিমা। তিনি পাকিস্তানের বৃহত্তম উর্দু পত্রিকা জং এবং ইংরেজি the news পত্রিকায় সাপ্তাহিক কলাম লিখে থাকেন। তিনি দু হাজার ছয় সালে লেবানন গিয়ে লেবাননে ইসরায়েলি আক্রমণের খবর সংগ্রহ করেন। দু হাজার সাত সালে ইরান ও দু হাজার আট সালে কিউবা সফর করেন সাংবাদিক হিসেবে। তার লেখা New Statesman, the Daily Beast, the Guardian এবং ক্যারাভানের মতো প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। দু হাজার নয়ের দিকে বাজারে চাউর হয় ফাতিমা ভুট্টো জর্জ ক্লুনির সঙ্গে প্রেম করে বেড়াচ্ছেন। দু হাজার চোদ্দ সালে জর্জ ক্লুনি আমাল আলামুদ্দিনকে বিয়ে করলে পরে আলোচনা ভিন্ন দিকে প্রবাহিত হয়। অবশেষে দু হাজার তেইশ সালের সাতাশ এপ্রিল বৈবাহিক জীবনে আবদ্ধ হন ফাতিমা। একচল্লিশ বছর বয়সী মার্কিন খ্রিস্টান যুবককে বিয়ে করেন। তবে বিয়ের পূর্বে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নাম পরিবর্তন করে রাখা হয় জিবরান। বর্তমানে এই দম্পতির এক ছেলে সন্তান রয়েছে, তার নাম মীর মুর্তাজা বাইরা। ব্যক্তিগত জীবনে ফাতিমা নিরামিষভোজী, কফিতেও সয়া দুধ দিয়ে খেতে পছন্দ করেন তিনি। পাকিস্তানের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারে জন্ম হলেও সরাসরি রাজনীতিতে আগ্রহ বোধ করেননি ফাতিমা। তবে দু হাজার বারো সালে তার সৎমা গিনওয়া ভুট্টো বলেছিলেন যে ফাতেমা পরের বছর সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যদিও পরবর্তীতে এমন কিছুই ঘটেনি। জেনে রাখা ভালো যে ফাতিমা রাজনীতি থেকে দূরে থাকলেও গিনওয়া ভুট্টো কিন্তু রাজনীতিতে প্রবলভাবে সক্রিয় এবং পাকিস্তান পিপলস পার্টির বিচ্ছিন্ন তিন উপদলের একটির চেয়ারম্যান। ফাতিমা সবসময় তার ফুফু বেনজির ভুট্টো ও ফুফা আসিফ আলী জারদারির একজন কঠোর ও কট্টর সমালোচক। তার অভিযোগ, বাবা মুর্তজা ভুট্টোর হত্যায় জড়িত ছিলেন তারা। পুলিশের এনকাউন্টারে পিতার মৃত্যু তার কাছে এখনও দুঃস্বপ্নের মতো। তিনি নিজেকে সাংস্কৃতিকভাবে মুসলিম এবং ধর্মনিরপেক্ষ হিসেবে দাবি করেন। মুসলিম পরিবারের নারীদের বোরকা পরিধান করার অধিকারের প্রতি তিনি খুবই উচ্চকণ্ঠ। নিজে পশ্চিমা জীবনধারায় অভ্যস্ত হলেও মুসলিম নারীর পর্দাশীলতার প্রতি তার সম্মান অপরিসীম।